যারা মারছে তারা এই জায়গায় আমরা কিছু চিনি না।
আমাদেরকে বিনা কারণে কেন হেনস্থা করে নিয়ে যাচ্ছে? আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে।
আমাদেরকে বাসা থেকে ডাক দিচ্ছে, বাসা থেকে ডাক দিচ্ছে,
আমরা ঘটনাস্থলে ছিলাম না।
আমরা চলে আসছি।
আমাদেরকে মারধর করতেছে, সারাদিন ধরে আটকে রাখছে। আমরা ঘটনাস্থলে ছিলাম না।
রূপগঞ্জের তিনটি স্পটে, বিশেষ করে কাঞ্চন মোড়, টানমসুরি এবং গাজী ব্রিজের মোড়, এই তিনটি জায়গায় হিজড়ারা দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষেরকে জিম্মি করে চাঁদা আদায় করত। বিশেষ করে প্রবাসীদের গাড়ি আটকে তারা 3 থেকে 5 হাজার টাকা, 10,000 টাকা পর্যন্ত আদায় করত। এই বিষয়টি দীর্ঘদিন যাবৎ আমরা সামাজিকভাবে এবং তাদেরকে ডেকে এনে কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করি। তাদের সামাজিক অবস্থান এবং মানবিক বিষয়টি বিবেচনা করে আমরা আইনগত প্রক্রিয়া গ্রহণ করি নাই। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে গত 2 দিন পূর্বে কাঞ্চন এলাকায় একজন প্রবাসীকে মারাত্মকভাবে পিটিয়ে আহত করে চাঁদার দাবিতে। এই বিষয়টি আমাদের নজরে আসে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পক্ষের নির্দেশে আজকে আমরা কাঞ্চন মোড় এলাকায় অভিযান পরিচালনা করি। হিজড়া সম্প্রদায়ের আমরা সর্বমোট 12 জনকে গ্রেপ্তার করি। তারা চাঁদা আদায় করছিল, এই বিষয়গুলোর ভিডিও আমাদের কাছে আছে এবং চাঁদা দাবি করছিল এবং চাঁদা আদায় করছিল। এইরকম অভিযোগের প্রেক্ষিতে আমরা তাদেরকে গ্রেপ্তার।